বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া মেরেছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তেজক মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে দেখেছিলাম আমার দীর্দশায় কারোর করুণা বা ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোধ যেমন দোষুর মতন অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মসংকোচিত আমি অপহেলাকে পিছনে ফেলে একবার এগিয়ে গেছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহলমুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোটল টানো ভৎসনা আত্মবিষত্ত অনুরার মতন এক রাস শুয়ে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো হবে না রাবিন্তিক প্রেম তোমাদের করতালিতে আমার চাপা লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশতি হারানো দিনের গানে ঐন্দান্তিক তন্ময়তা বা ফুল পাখি নদী কাব্বা লাপে কারা মুশকিল হলো এ নিয়ে কৌতূহল দেখবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই যেনেও নজর মতো বিদ্যই হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনিনিয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা নয় একটু ছিল হতে পারে আবেগও নিশ্চিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ছড়ে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানি শুধু অন্তর চামি অনেক স্বপ্ন প্রবন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষার কাচের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কান মেশে লেপটে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়নি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল হলো দিন থামেনি অর্থিক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো লিপি বিপন্ন করা অবহেলা আটকে উপেক্ষা আর তারণ্যকে মৃহমান করে রাখা অবক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারেনি ঠিকই তবে এখনো পর খাওয়া দিন বড্ড রঙি আমি আজ সমুদ্রের জলে হাত রেখে বলে দিতে পারি কোন ভেসে তোমাদের অশ্রুকণা আকাশ পানে তাকে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্য বেশি আলে নিয়মান কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখাত যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন